সর্বভারতীয় কংগ্রেসের নির্দেশ অনুযায়ী রাজ্য অবসরপ্রাপ্ত সৈনিকদের সংগঠনকে চাঙ্গা করতে কংগ্রেস ভবনে আজ এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে পৌরোহিত্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি বলেন, রাজ্যের দীর্ঘদিন ধরে এই অবসরপ্রাপ্ত সৈনিকদের সংগঠন সক্রিয় ছিল না, সেই সংগঠনকে পুনরুজ্জীবিত করতে আজকের এই বৈঠক। পাশাপাশি এই বৈঠক থেকে অবসরপ্রাপ্ত সৈনিক সংগঠনের পদাধিকারীদের নাম নির্বাচিত করে দিল্লিতে পাঠানো হবে, সেখান থেকে ঘোষণা করা হবে পদাধিকারীদের নাম।
এআইসিসির নির্দেশক্রমে আমাদের রাজ্যে যিনি ইনচার্জ গিরিশ চুরাঙ্করজি এবং আমাদের সেক্রেটারি ইনচার্জ ক্রিস্টোফার তিলকজি গত ষোলো তারিখে রাজ্যের যতগুলি এআইসিসি অ্যাপ্রুভড ডিপার্টমেন্ট সেল এই রাজ্যে আমাদের বর্তমানে আছে, তার মধ্যে আমাদের এই এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টটি এই রাজ্যে একটা দীর্ঘ সময় ধরে এই ডিপার্টমেন্ট নন ফাংশনাল ছিল। আমরা আজকে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের যারা এই রাজ্যে আমাদের মনোভাবাপন্ন, আমাদের আদর্শের সঙ্গে যারা যোগসূত্র রেখে কাজ করেছেন, এই তাদের আমন্ত্রণ জানিয়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টটাকে আবার রিজুভিনেট করার জন্য এবং এটা সারা রাজ্য জুড়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের সদস্য সংখ্যা আরও বৃদ্ধি করে সংগঠনকে মজবুত করার জন্য, শক্তিশালী করার লক্ষ্যে আজকে এখানে আমরা সভা।